ইবাদতের ক্ষেত্রে প্রতিযোগিতা করতে হবে, এটা আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার সম্পদ নিয়ে তোমরা প্রতিযোগিতা করো না, তোমরা প্রতিযোগিতা করো কে কার আগে জান্নাতে যাইতে পারে, কে কত সওয়াব অর্জন করতে পারে, কে আল্লাহর কাছ থেকে কে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাইতে পারে। এই ক্ষেত্রে তোমরা একে অপরের সাথে প্রতিযোগিতা করো, ঠিক না বলেন? এই জন্য হাদিসের ভিতর আমরা পাই আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সওয়াবের ক্ষেত্রে পাল্লা দিতেন, কে কত সওয়াব অর্জন করতে পারে। ভাই আমার, বন্ধুগণ আমার, আমাদের সকলেরই উচিত হলো আমাদের এই ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে। সম্পদ নিয়ে প্রতিযোগিতা করা যাবে না, চেহারা নিয়ে প্রতিযোগিতা করা যাবে না, ক্ষমতা নিয়ে প্রতিযোগিতা করা যাবে না। প্রতিযোগিতা করতে হবে কে আল্লাহর কাছ থেকে আগে ক্ষমা পেয়ে যেতে পারে, কে আগে জান্নাতে যেতে পারে, এই ক্ষেত্রে কিন্তু প্রতিযোগিতা করতে হবে।